প্রত্যেকের নাম আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু আমি দীর্ঘ 2 ঘন্টা সকলের কথা শুনেছি, সবার অনুভূতিটাও জানার চেষ্টা করেছি। আগামী কিছুদিনের মধ্যেই আমরা আশা করি দেশে একটি নির্বাচন হবে। সে আশা নিয়ে দীর্ঘ 16 বছর এ গুলশান, বনানী, উত্তরা থেকে শুরু করে সব জায়গায় আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে হাসিনা বিরোধী আন্দোলনে আপনারা সর্বাগ্রে অংশগ্রহণ করেছেন, আমি নিজেই দেখেছি। আমি একজন রাজনৈতিক কর্মী, পথের কর্মী, রাস্তার কর্মী। আমি পাঁচবার পরপর এমপি নির্বাচিত হয়েছি, আমার কোনো গুণ নাই। আমার বাবা শিক্ষক, ডক্টর মঈন খানের মতো। আমার বাবা আমাকে জিজ্ঞাসা করলো, তুই যে এখানে ভোট করতে আসলি 91 সালে, ব্যারিস্টার মওদুদ সাহেবের পায়ের যোগ্যতা তোর হবে? আল্লাহ পাক ব্যারিস্টার মওদুদ সাহেবকে বেহেশত নসিব করবেন। কিন্তু সাময়িক দেশনেত্রীকে মনে কষ্ট দিয়েছিলেন। এ ভাই, একটু চুপ করেন না ভাই। যে জন্য ওনার বিরুদ্ধে আমাকে লড়াই করার জন্য বেগম জিয়া, সারা বাংলাদেশের নেত্রী আমাকে ডেকে পাঠিয়েছে। সেখানে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম খান। আমার মনে পড়ে।